কুমিল্লা বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড 2023 সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া আছে। A plus B plus C equal to M, A square plus B square plus C square equal to N। এই হচ্ছে দুইটা তথ্য। এই তথ্যগুলো দিয়ে আমাদের এই প্রশ্নগুলো সমাধান করতে কাজে লাগবে। তো আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। এখানে বলা হয়েছে x to the power 4 minus 3 x square plus 1, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই যে x to the power 4 minus 3 x square plus 1 একটা রাশি দেওয়া আছে, বীজগাণিতিক রাশি, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন শেষোক্ত প্রতিটি রাশিটিকে প্রথম রাশির উৎপাদক বলা হয়। একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে যদি প্রকাশ করা যায় তাহলে শেষোক্ত প্রতিটি, অর্থাৎ শেষের প্রতিটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। যেমন আমরা এই রাশিটিকে যখন আমরা অঙ্কটা করতে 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 একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করব, তখন ওই শেষের একদম লাস্টে যেই রাশিগুলো আমরা পাবো ওই প্রত্যেকটা রাশিকে এই রাশিটার উৎপাদক বলা হবে। আর এই সম্পূর্ণ কাজটাকেই বলা হয় উৎপাদকের বিশ্লেষণ করা। তাহলে আমরা এখন ক নম্বর প্রশ্নের সমাধান করব। তো আমরা ক নম্বর প্রশ্নের সমাধানে চলে আসলাম। ক নম্বর প্রশ্নে এসে আমরা রাশিটিকে লিখলাম x to the power 4 minus 3 x square plus 1। এই যে রাশিটা, আমরা এখন এই রাশিটা, এটা তো একটা রাশি, এটা যেই অবস্থাতে আছে এখান থেকে আমরা চেষ্টা করব এটাকে কোনো একটা সূত্রে প্রকাশ করতে পারি কিনা, কোনো একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি কিনা। হ্যাঁ, আমরা পারি। x to the পাওয়ার 4কে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার, 1কে লিখতে পারি 1 স্কোয়ার, সব কিছু ঠিক আছে। কিন্তু মাঝখানে যে মাইনাস 3x square আছে, এটাকে আমরা কিভাবে করে লিখতে পারি? আচ্ছা, আমি তো উদ্দেশ্য সূত্র বানানো, তাহলে সেই ক্ষেত্রে যেহেতু ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিলাম, এখানে ওয়ানের উপরে স্কোয়ার দিলাম, তার মানে এটা স্কোয়ারের কোনো একটা সূত্র আনার চেষ্টা করব, বর্গের কোনো একটা সূত্র আনার চেষ্টা করব। তো বর্গের যে সূত্রগুলো সেখানে আমরা দেখি যে 2ab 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 এই জিনিসটা বারে বারে আসে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র 2ab আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র 2ab আছে, a square plus b square 2ab আছে। তাহলে সেই ক্ষেত্রে অধিকাংশ সূত্রতে আমরা 2ab দেখতে পাই বর্গের সূত্রগুলোতে। তো ওই হিসাবে যদি আমরা এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, আমি একটা মাইনাস চিহ্ন আনলাম, আর 2 দিয়ে এই ব্র্যাকেটের ভিতরে যেই অংশটা আছে তাকে আমরা মনে মনে এ ধরলাম, আর এই ওয়ানকে আমরা মনে মনে বি ধরলাম। তাহলে 2ab, একটু খেয়াল করেন, x to the পাওয়ার 4কে ভেঙে এইভাবে লিখলাম, ব্র্যাকেটের ভিতরের এক্স স্কোয়ারকে মনে মনে এ ধরলাম, আর এই ওয়ানকে মনে মনে বি ধরলাম। তাহলে a square minus 2a B plus B square লেখা যায় এভাবে করে? হ্যাঁ, লেখা যায়। এখন অঙ্কের নিয়ম হচ্ছে যে আগের লাইন এবং তার পরের লাইন মানের মধ্যে যেন কোনো পরিবর্তন না ঘটে, মান যেন ঠিক থাকে। অঙ্কের চেহারা পরিবর্তন হইতে পারে, অঙ্কের চেহারা পরিবর্তন হইতে পারে, কিন্তু মান যেন ঠিক থাকে। তো এখানের মধ্যে যেই বিষয়টা সেটা হচ্ছে আমরা দেখতেছি আগের লাইনে আছে -3x square, কিন্তু এখানে হইছে 2x square, মিলে নাই তো, মিলে নাই তো, আরও দরকার, কারণ আগের লাইনে আছে -3x square আর এখন হইছে -2x square, তাহলে মিলে নাই, আরও দরকার। আমি যদি এখন -x square লিখে দিই এখানের মধ্যে, তাহলে কিন্তু একসঙ্গে করলে -3x square হবে। -2x square minus x square একত্র করলে -3x square হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য পূরণ হবে, আবার অঙ্কের মানও ঠিক থাকবে। আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখে -2x square one plus one square লেখার দ্বারা এখানে একটা সূত্র পাচ্ছি। যদি আমরা এক্স স্কোয়ারকে মনে মনে এ ধরি আর ওয়ানকে যদি মনে মনে বি ধরি, তাহলে সেই ক্ষেত্রে a square minus 2ab plus b square একটা সূত্র হবে। আবার যেহেতু আগের লাইনের সাথে এখানে মান মিলে নাই, তাহলে মান মিলানোর জন্য আমরা মাইনাস এক্স স্কোয়ার লিখলাম, -2x square minus x square একসঙ্গে হইলে -3x স্কোয়ারই হয়। তাহলে এখন সব কিছু ঠিক আছে। তাহলে এতটুকুর জন্য যেই সূত্রটা আমরা পাবো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা কিসের সূত্র? A square minus 2ab plus b square, এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে a minus b whole square, দেখেন আমি বলতেছি এ কিন্তু লিখলাম কিন্তু এক্স স্কোয়ার, তাহলে a minus b whole square, আর এখানে যেটা আলাদা ছিল তাকে আমরা আলাদাই লিখলাম। ঠিক এই মুহূর্তে আমরা এতক্ষণ যাবত যেটা ধরছিলাম যে এক্স স্কোয়ারকে এ ধরি, ওয়ানকে বি ধরি, আমাদের সেই ধরাটাকে এখন চেঞ্জ করব। এখন যদি এই ব্র্যাকেটের ভিতরের x square minus one, x square minus one এই পুরাটাকে যদি আমরা মনে মনে এ ভাবি, আর এই যে এক্স এটাকে যদি আমরা মনে মনে বি ভাবি, তাহলে আবার একটা সূত্র দাঁড়াবে a square minus b square. আবার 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 সবাই একটু খেয়াল করেন, a square minus b square, a square minus b square. তো এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমরা এখন সূত্র অ্যাপ্লাই করতে পারি a plus b a minus b। তাহলে a plus b a minus b, a square minus b স্কোয়ারের আমরা সূত্র অ্যাপ্লাই করে দিলাম। ব্যাস আমাদের অঙ্কটা এখানে আমাদের শেষ হয়ে গেল। আমরা এখানে এটাকে সাজিয়ে লিখতে পারি x square plus x minus one, x square minus x minus one. তো দেখেন এই রাশি আর এই রাশি মাঝখানে গুণ চিহ্ন, তাহলে একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি, একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি। এই রাশি আর এই রাশিকে যদি আপনি গুণ করেন তাহলে গুণফল হিসেবে এই রাশিটাকে পাওয়া যাবে। তাহলে এই রাশিটিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা গিয়েছে, তাহলে এরা প্রত্যেকে হচ্ছে উৎপাদক। এই রাশিটার একটা উৎপাদক এটা, এই রাশিটার একটা উৎপাদক এটা, তাহলে এরা হচ্ছে উৎপাদক। আর এই পুরো প্রক্রিয়াটাকেই বলা হবে উৎপাদকে বিশ্লেষণ করা। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নে তাকাই। খ নাম্বার প্রশ্নে বলছে a equal to 0, m equal to 4, n equal to 10 হলে b to the power 5 plus c to the power 5 এর মান নির্ণয় করো। আমাদেরকে একটা মান নির্ণয় করতে দেওয়া হলো, b to the power 5 plus c to the power 5 এটার মান নির্ণয় করতে বলছে। আমি একটু এখনই একটু কথা বলে নিতে চাই। এই যে b to the power 5 plus c to the power 5 এর মান বের করতে বললো, এটার মান বের করতে হলে কি করতে হবে? দুইটা রাশি আছে যাদেরকে গুণ করলে এটা পাওয়া যাবে, দুইটা রাশি আছে যাদেরকে গুণ করলে এটা পাওয়া যাবে। যেমন আমরা যদি b square plus c square এটা একটা রাশি এবং b cube plus c cube, c cube এই দুইটা রাশিকে যদি আমরা গুণ করি, b square plus c square into b cube plus c cube, এই দুইটা রাশিকে যদি আমরা গুণ করি তাহলেই কিন্তু b to the power 5 plus c to the power 5 পাওয়া যাবে এবং তার সাথে সাথে অতিরিক্ত কিছু জিনিস পাওয়া যাবে। এখন আমার দরকার b to the power 5 plus c to the power 5, তো আমি এই দুইটা রাশিকে গুণ করব, b to the power 5 plus c to the power 5 পাবো, অতিরিক্ত যাদেরকে পাবো তাদেরকে অঙ্ক থেকে সরাইয়া দিব, তাহলেই অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন কিভাবে করে হয়। আমরা যদি এই বি স্কোয়ার দ্বারা এই পুরো ব্র্যাকেটকে গুণ দিই তাহলে আমরা কি পাবো? বি স্কোয়ার দ্বারা বি টু the পাওয়ার 3কে গুণ দিলে b to the power 5 হয়। কিভাবে করে হয়? তার কারণ হচ্ছে বি স্কোয়ার আর b to the power 3 গুণ দিবেন, তো যেহেতু ভিত্তি একই, এটা ভিত্তি এটা পাওয়ার, ভিত্তি পাওয়ার, ভিত্তি যদি একই হয় মাঝখানে গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। ওই হিসাবে আমরা বলতে পারি বি স্কোয়ার এবং বি কিউব গুণ করলে b to the power 5 পাওয়া যাবে। তাহলে বি স্কোয়ার দিয়ে বি কিউবকে গুণ করলাম, তাহলে b to the power 5 পেলাম। এবার বি স্কোয়ার দ্বারা সি কিউবকে গুণ দিই, বি স্কোয়ার সি কিউব। এখন সি স্কোয়ার দ্বারা পুরোটাকে গুণ দিব, তাহলে আমরা পাবো বি কিউব সি স্কোয়ার এবং c to the power 5। B to the power 5 লিখলাম, আর এই যে c to the power 5 তাকে লিখলাম পাশাপাশি। আচ্ছা, এবার এই অংশটুকু খেয়াল করেন, b square c cube b cube c square, আমরা এই দুইটা পদ থেকে কিন্তু কমন নিতে পারি। কি কমন নিতে পারি? বি স্কোয়ার দুই জায়গাতেই আছে, সি স্কোয়ার দুই জায়গাতেই আছে, তাহলে আমরা b square c square common নিলাম। বি স্কোয়ার এবং সি স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করেন, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, সি স্কোয়ার দিয়ে কাটলে শুধু সি থাকবে। এরপরে বি স্কোয়ার সি স্কোয়ার দিয়ে এটাকে কাটেন, তাহলে সেই ক্ষেত্রে দেখবেন এখানের মধ্যে আমরা হচ্ছে কি আপনার এই বি স্কোয়ার দিয়ে এটাকে কাটলে বি থাকবে এবং সি স্কোয়ার সি স্কোয়ার কাটা। তো আমার অঙ্কের মধ্যে কি দরকার একটু ভাবেন, আমার অঙ্কটার মধ্যে কি দরকার? আমার অঙ্কটার মধ্যে দরকার b to the power 5 plus c to the power 5, এটা আমার দরকার। এই অংশটা কি আমার দরকার আছে? এই অংশটা আমার দরকার নাই। তো এই অংশটাকে আমরা অঙ্ক থেকে বাদ দিয়ে দিব। আমরা যখন অঙ্ক করতে যাব, মেইন অঙ্কটা যখন করতে যাব, তখন অঙ্ক থেকে আমরা এই অংশটুকুকে বাদ দিয়ে দিব, তাহলেই অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমরা আশা করি বুঝতে পারলাম যে এই দুইটা রাশিকে গুণ করলে আমাদের সেই কাঙ্ক্ষিত মান আমরা পেয়ে যাব। তাহলে চলেন আমরা আমাদের অঙ্কের সেখানে যাই। তো এখানের মধ্যে আগে একটা জিনিস খেয়াল করেন, কিছু তথ্য কিন্তু বলা আছে যে a equal to 0, m equal to 4, n equal to 10। উদ্দীপকের মধ্যে দেওয়া আছে, উদ্দীপকের মধ্যে দেওয়া আছে a plus b plus c equal to m, উদ্দীপকের মধ্যে দেওয়া আছে a square plus b square plus c square equal to n। ঠিক আছে, এই যে দুইটা তথ্য দেওয়া। আর এই প্রশ্নের মধ্যে বলা আছে এ এর জায়গাতে 0 বসবে, যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে 0 বসবে, এম এর জায়গাতে 4 বসবে, এম এর জায়গাতে 4 বসবে, এন এর জায়গাতে 10 বসবে। তারা যা যা বলছে ওই অনুযায়ী আমরা এখন বসাবো। তাহলে খ নম্বর অঙ্কটার সমাধান করতে চলে আসলাম। এখানে এসে উদ্দীপকের তথ্যগুলো, প্রশ্নের তথ্যগুলো সব লিখে ফেললাম। আচ্ছা, এ এর মান যদি 0 হয় তাহলে এখানে 0 হবে, তাহলে 0 plus b plus c equal to 4। এক কথায় বলা যায় b plus c equal to 4, আমরা এটা লিখলাম। এরপর a square plus b square plus c square equal to n। আচ্ছা, এই এ এর জায়গাতে 0 বসাবো, তাহলে 0 স্কোয়ার, তাহলে আমরা এটা বাদ, দরকার নেই। B square plus c square equal to n এর জায়গাতে 10, তাহলে আমরা বলতে পারি b square plus c square equal to 10 বলা যায়। তাহলে দুইটা তথ্য, নতুন করে দুইটা তথ্য আমরা পেলাম এখানে, b plus c equal to 4, b square plus c square equal to 10। এখন যেই বিষয়টা আমরা অঙ্কটা করতে গিয়ে এই যে লাইনটা পাইলাম, এইমাত্র যে লাইনটা পেলাম b square plus c square equal to 10, এখান থেকে আমরা বিসির মান বের করব। আপনার মনে প্রশ্ন আসতে পারে কেন স্যার বিসির মান বের করবেন? তার কারণ ওই যে নোটের মধ্যে আমি যে করাইলাম, এই দুইটা রাশিকে গুণ দিলে এদেরকে এদেরকে পাওয়া যায়, আমার দরকার এইটা, এদেরকে অঙ্ক থেকে বাদ দিব। খেয়াল করে দেখেন, এটা আমি যখন দেখাইলাম, এখানে যে b square plus c, b square c square লিখেছি, এখানে যে আমরা বি স্কোয়ার সি স্কোয়ার লিখেছি, আমি লিখতে পারি না BC whole square, BC whole square লিখতে পারি কি না? BC whole square. এই যে বিসি, আপনি যে অঙ্ক থেকে এদেরকে বাদ দিবেন, তাহলে এদেরকে বাদ দিবেন কিভাবে করে? এটার যেই মান তাকে বসাবেন, এটার যেই মান তাকে বসাবেন, তারপরে অঙ্কর সমান চিহ্নের আরেক পাশে পাঠিয়ে দিবেন। আমাদের অঙ্কের মধ্যে সমান চিহ্ন থাকবে, আরেক পাশে পাঠিয়ে দিলেই অঙ্কটা বাদ হয়ে যাবে, অঙ্কটা বাদ হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে যেই বিষয়টা, তাহলে বিসি এই মানটা আমার লাগবে, বি প্লাস সি এর মান তো ইতিমধ্যে পাইছি আমরা, বি প্লাস সি এর মান ইতিমধ্যে আমরা পেয়ে গেছি, এখন বিসির মানটা আমাদের দরকার। তো ওই জন্য আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা বিসির মানটা বের করার চেষ্টা করতেছি।
তাহলে এখানে যেই তথ্যটা দেওয়া আমরা পেয়েছি B square plus C square equal to 10, আমরা এটাকে লিখতে পারি B plus C whole square minus 2 BC। অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র A plus B whole square minus 2 AB, ওই একই সূত্র এখানে ফলো করা হয়েছে, B square plus C square B plus C whole square minus 2 BC equal to 10। এই বি প্লাস সি এর মান আমরা পেয়েছি 4, তাহলে বি প্লাস সি এর জায়গায় 4 লিখলাম, বাহিরের square minus 2 BC, 4 square মানে 16, এই 16 দেখেন একটু খেয়াল করেন, মাইনাস 2 বিসি যদি ওই সাইডে চলে যায় তাহলে প্লাস 2 বিসি, আর 10 যখন এই পাশে চলে আসবে তখন মাইনাস 10, মাইনাস 2 বিসি ওই সাইডে চলে গেল প্লাস 2 বিসি, আর প্লাস 10 যখন এই পাশে আসলো মাইনাস 10, তাহলে 16 থেকে 10 বিয়োগ আর 2 বিসি একা একা রয়ে গেল। তাহলে সেই ক্ষেত্রে 2 BC equal to 6, 2 BC to 6, তাহলে BC equal to 6 by 2, এই যে 2 এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ, তাহলে বিসির মান 3, আমরা বিসির মান পেয়ে গেছি 3। এখন আমি যে আপনাদেরকে বললাম দুইটা রাশিকে গুণ করলে B to the power 5 plus C to the power 5 পাওয়া যায়, তো ওই দুইটা রাশির মান বের করবেন না, ওই দুইটা রাশির মান আমাদেরকে বের করতে হবে। B cube plus C cube, আমি আবারও দেখাচ্ছি, এই দুইটা রাশিকে গুণ করলে যেটা পাওয়া যাবে, এই যে এটা আমাদের দরকার, এই দুইটা রাশির মান তো আমাদের বের করা দরকার, এই দুইটা রাশির মান আমাদের বের করা দরকার। আমরা করব কি, এই রাশির মান তাকে লিখব গুণ এই রাশির মান তাকে লিখব, এই দুইটা রাশিকে গুণ, তো এই দুইটা রাশির যেই মান তাদেরকেও গুণ, সমান চিহ্ন সমান চিহ্ন সমান চিহ্ন। এক পর্যায়ে অঙ্ক থেকে এরা ওই পাশে চলে গিয়ে অঙ্ক থেকে বাদ হয়ে যাবে। এই হচ্ছে বিষয়বস্তু। তাহলে আমাদের এই অঙ্কটার মধ্যে বি কিউব প্লাস সি কিউবের মান বের করব, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা অ্যাপ্লাই করে দেন। B cube plus C cube, B plus C whole cube minus 3 BC into B plus C. এটার মান জানি, এটার মান জানি, এটার মান জানি, সবার মান জানি, বসান, ক্যালকুলেশন করলে হয় 28। এবার বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের মান আগে থেকে আমরা পেয়েছি, B square plus C square মান আগে থেকেই পেয়েছি, আর এইমাত্র বি কিউব প্লাস সি কিউবের মান পেলাম। এখন আমরা দুইটা রাশিকে গুণ করতে যাব, B cube plus C cube into B square plus C square, এই দুইটা রাশিকে আমরা গুণ করব। তাহলে এই রাশির যেই মান আর এই রাশির যেই মান তাদেরকেও গুণ করব, সমান সমান হবে। এই রাশি এই রাশি গুণ, তো এদের মানগুলো গুণ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো এখন দেখেন যেই বিষয়টা, বি কিউব দিয়ে গুণ করে আমি ইতিমধ্যে এটা দেখাইছি, আর এখানে আর সময় নষ্ট আর করা দরকার নেই, আপনারা সবাই পারবেন। বি কিউব দিয়ে পুরো ব্র্যাকেটকে গুণ, সি কিউব দিয়ে পুরো ব্র্যাকেটকে গুণ, B to the power 5 plus C to the power 5 রাখলাম পাশাপাশি, আর এই দুইটা পদ থেকে কমন নেওয়া যায়, এরকম আসলো। এখন B square C square, B square C square, দেখেন বি স্কোয়ার সি স্কোয়ার আমরা লিখতে পারি বিসি হোল স্কোয়ার। বিসির মান হচ্ছে 3, বিসির মান কত? 3। কিছুক্ষণ আগে আমরা বের করেছি বিসির মান 3। তাহলে বিসির মান যদি 3 হয় তাহলে বিসি স্কোয়ার মানে কি 3 স্কোয়ার, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার অর্থাৎ বিসি হোল স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার, এটার পরিবর্তে আমরা লিখলাম 3 স্কোয়ার, আর এটার মান হচ্ছে 4। 3 স্কোয়ার মানে 9, 4 নং 36, এই 36কে অঙ্ক থেকে ওই সাইডে পাঠিয়ে দিব। এই যে দেখেন, এই 36কে আমরা এখন ওই সাইডে পাঠিয়ে দিব, মাইনাস 36। তাহলে b to the power 5 plus c to the power 5 equal to 280 minus 36। তাহলে b to the power 5 plus c to the power 5 equal to 244। তাহলে আমরা পেয়ে গেলাম যার মান আমাদেরকে বের করতে বলেছিল, যার মান আমাদেরকে বের করতে বলেছিল, আমরা তার মান পেয়ে গেলাম 244, 244। তাহলে এটার মান বের করতে বলছে, আমরা এটার মান বের করলাম 244 বের হলো। এবার গ নম্বর প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলছে m equal to 0 হলে প্রমাণ করো যে b plus c whole square divided by 12 bc plus c plus a whole square divided by 12 c a plus a plus b whole square divided by 12 a b equal to 1/4। এটা একটা প্রমাণ করার অঙ্ক। বামপক্ষ ডান পক্ষকে অবশ্যই সমান হইতে হবে, বামপক্ষ ডান পক্ষ অবশ্যই সমান হইতে হবে। তাহলে এম এর মান 0 দেওয়া, খেয়াল রাখতে হবে। এখন কিন্তু আর ওই ক্ষয়ের মানগুলো ব্যবহার করা যাবে না, এখন কিন্তু ক্ষয়ের মানগুলো আর ব্যবহার করা যাবে না, কারণ ক্ষয়ের মধ্যে এ এর মান 0, এম এর মান 4, এন এর মান 10, এগুলো বলা ছিল কেবলমাত্র খ নাম্বার সমাধান করার জন্য। ওই মানগুলো কিন্তু আমরা এখন আর গতে ব্যবহার করতে পারবো না। তো গয়ে বলা আছে এম ইকুয়াল টু 0, তাহলে উদ্দীপকের মধ্যে যেখানে এম আছে সেখানে আমরা 0 বসাবো, এরপরে বাম পক্ষের মান বের করার চেষ্টা করব। তাহলে চলেন আমরা এখন অঙ্কটা করি। আমরা উদ্দীপকের তথ্যগুলোকে আগে লিখে ফেললাম, A plus B plus C equal to M। তাহলে যেহেতু এম ইকুয়াল টু 0, তাহলে এম এর জায়গাতে 0 বসাই, A plus B plus C equal to 0। খেয়াল করে দেখেন, আমরা যদি এই যে A plus B plus C equal to 0 পেলাম, এই তথ্যটা কিন্তু আমাদের বারে বারে কাজে লাগবে একটু পরে। এই তথ্যটা একটু পরে আমাদের বারে বারে কাজে লাগবে, সবাই খেয়াল রাখেন। হ্যাঁ, আমি এখনই বলে রাখলাম যে একটু পরে বারে বারে কাজে লাগবে। তো এখন আমরা এই তথ্যটাকে ব্যবহার করে যেই কাজটা করতে পারি, A plus B plus C equal to 0, তো এ প্লাস বি রাখলাম, সিকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, তাহলে A plus B equal to minus C, A plus B equal to minus C, A plus B equal to minus C। আচ্ছা, আমরা এখন যেই কাজটা করব, উদ্দেশ্যটা আগে বলি। এই A plus B equal to minus C, উভয় পক্ষকে ঘন করব, সূত্র অ্যাপ্লাই হবে, রেজাল্ট বের হবে A cube plus B cube plus C cube equal to 3 A B C, A cube plus B cube plus C cube equal to 3 A B C, এইটা বের হবে। কথা হচ্ছে এইটা কেন বের করতেছি আমরা, A cube plus B cube plus C cube equal to 3 A B C, এই মানটা আমরা কেন বের করতেছি? এই মানটা বের করতেছি এই কারণে যে আমাদের প্রশ্নে যেটা প্রমাণ করতে বলা হয়েছে বাম পক্ষ সমান ডান পক্ষ, ওই বাম পক্ষতে যেটা দেওয়া ছিল, বাম পক্ষতে যেটা দেওয়া ছিল সেখানে আমরা যখন হরগুলোর লসাগু করব, হরগুলোর লসাগু, উপরের যেই মান তাদেরকে বসাবো আর হরগুলোর লসাগু করব, তখন লবের মধ্যে আমরা পাবো A cube plus B cube plus C cube। লবের মধ্যে পাবো, লবের মধ্যে চলে আসবে, এটা চলে আসবে A cube plus B cube plus C cube। তখন আমরা A cube plus B cube plus C কিউবের মানটা বসাবো 3 ABC। এবার এবিসি এবিসি কাটা 3/12, 3 আর 12 কাটা 1/4, অঙ্কটা প্রমাণ হবে। তাহলে যেহেতু আমি অঙ্কটা করতে গিয়ে A cube plus B cube plus C cube পাবো, এটার মানটা বসানো দরকার, তাহলেই অঙ্কটা প্রমাণ হবে। এই জন্য আমরা A cube plus B cube plus C কিউবের মান আগে থেকে বের করে নিচ্ছি। আপনারা বলবেন স্যার এটা আমরা বুঝবো কীভাবে করে? যে কোনো জিনিস তো আপনাকে আগে একবার শিখতে হবে। এই অঙ্কটা যখন আপনি এখন দেখতেছেন, পুরোটা যখন শিখে যাবেন, পরবর্তীতে যখন এই ধরনের এই নিয়মের আরও অঙ্ক আপনাকে দেওয়া হবে, আপনি তখন এই জিনিস আপনার মনে পড়বে যে এই অঙ্কটা করতে হইলে তাহলে এইভাবে করে করতে হবে। তা আগে তো একবার শেখা দরকার। আচ্ছা, তাহলে চলেন আমরা এখন অঙ্কটা করি। তাহলে A plus B plus C equal to 0, সিকে ওই পাশে পাঠিয়ে দিলে মাইনাস সি। আমরা এখন বলতে পারি A plus B equal to minus C। এখনই আমি একটা কথা বলি, আচ্ছা A plus B plus C equal to 0 যে বলা আছে, আমার যদি কখনো দরকার পড়ে আমি এ প্লাস বি রেখে সিকে ওই সাইডে পাঠিয়ে দিলাম মাইনাস সি। আমার যদি কখনো দরকার পড়ে আমি এ আর সিকে রেখে দিলাম এ প্লাস সি, বি ওই সাইডে চলে যাবে। আমার যদি দরকার পড়ে আমি বি আর সিকে রেখে দিলাম, এটা ওই সাইডে চলে যাবে। আমি কি এটা ব্যবহার করতে পারবো না? A plus B equal to minus C। আমি যদি কোথাও এ প্লাস বি দেখতে পাই আমি মাইনাস সি বসাইতে পারবো। আমি যদি কোথাও এ প্লাস সি দেখতে পাই মাইনাস বি বসাইতে পারবো। আমি যদি কোথাও বি প্লাস সি দেখতে পাই মাইনাস এ বসাইতে পারবো। তাহলে দেখেন যে এই বিষয়টা, সেটা হলো তাহলে A plus B equal to minus C, উভয় পক্ষকে ঘন করেন, ঘন মানে কিউব, তাহলে A plus B whole cube, A cube plus B cube plus 3 A B into A plus B, সূত্র বসাইলাম, কিউবের কারণে মাইনাসটা উঠে না, মাইনাস রইল সি কিউব। এবার A cube plus B cube plus 3 A B, A plus B এর মান আমরা জানি minus C, A plus B এর মান জানি মাইনাস সি, ওকে ফাইন, প্লাসে মাইনাসে মাইনাস 3 এ বি সি। এই মাইনাস সি কিউবকে এই পাশে আনেন আর মাইনাস 3 এ বি সিকে ওই পাশে নেন, আবার মাইনাস সি কিউবকে এই পাশে আনেন, মাইনাস 3 এ বি সিকে ওই পাশে নেন। তাহলে মাইনাস সি কিউব এই পাশে এসে প্লাস হইল, মাইনাস 3 এ বি সি ওই পাশে গিয়ে প্লাস হইল। আমরা পেলাম A cube plus B cube plus C cube equal to 3 ABC। আমরা পেলাম A cube plus B cube plus C cube equal to 3 ABC। এটাকে আমি একটা সমীকরণ দিয়ে রেখে দিলাম। আমাদের প্রশ্নের বাম পক্ষতে যাই, আমাদের প্রশ্নের বাম পক্ষটা লিখে ফেললাম। ভালো করে খেয়াল করে দেখেন, এখানে ব্র্যাকেটের ভিতরে লেখা আছে বি প্লাস সি। আচ্ছা, B plus C equal to আমরা কি লিখতে পারি?
বি প্লাস সি এর পরিবর্তে কি লিখতে পারি? মাইনাস এ। একটু আগে দেখাইছিলাম, এই যে এক পাশে লিখে দেখাইছিলাম। তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে লিখে রাখি একটু আপনাদেরকে দেখানোর জন্য, এখানে একটু লিখে রাখি A plus B plus C equal to 0। তাহলে এখানে আছে বি প্লাস সি, তাহলে বি প্লাস সি রেখে এ কে ওই সাইডে পাঠালে কি হয়? মাইনাস এ। তাহলে বি প্লাস সি এর পরিবর্তে মাইনাস এ বসানো যায়, বাহিরে স্কোয়ার। সি প্লাস এ কে রেখে বি কে ওই সাইডে পাঠান, তাহলে মাইনাস বি। এ প্লাস বি কে রেখে সি কে ওই সাইডে পাঠান, তাহলে মাইনাস সি। তাহলে আমরা জাস্ট এখানের মধ্যে একটা সাইড নোট দিয়ে দিব, যেহেতু A plus B plus C equal to 0, ব্যাস যথেষ্ট, যথেষ্ট। এই শর্তের আলোকেই আমরা এখানে মানগুলো বসাইতে পারছি। A plus B plus C equal to 0 হওয়া মানেই B plus C equal to minus A, C plus A equal to minus B, A plus B equal to minus C. Okay, তো স্কোয়ারের কারণে মাইনাসটা উঠে যাবে, স্কোয়ারের কারণে মাইনাস উঠে যাবে, A square B square C square. এবার হরগুলোর লসাগু করে ফেলেন, হরগুলোর লসাগু করে ফেলেন, তাহলে 12 সব জায়গাতে আছে, লিখলাম। আমরা জানি যে লসাগুর ক্ষেত্রে কেউ বাদ যায় না, সবাইকেই নিতে হয়। তাহলে 12 আমরা একবার লিখলাম, দেখেন এ লিখে ফেললাম, বি লিখে ফেললাম, সি লিখে ফেললাম। তাহলে 12 ABC হচ্ছে লসাগু, 12 ABC হচ্ছে লসাগু। 12 BC দিয়ে লসাগুকে ভাগ করেন, কারণ নিয়ম কি, হর দ্বারা লসাগুকে ভাগ করা। 12 BC দিয়ে এই লসাগুকে ভাগ করেন, 12 12 কাটা, BC BC কাটা, এ থাকবে, ওই এ দিয়ে লবকে গুণ করেন, তাহলে এ কিউব। 12 CA দ্বারা ভাগ করেন, তাহলে বি থাকবে, গুণ করেন। 12 AB দ্বারা ভাগ করেন, সি থাকবে, সি দ্বারা সি স্কোয়ারকে গুণ করেন। A cube plus B cube plus C cube, এটার মান কিছুক্ষণ আগে আমরা এক নং সমীকরণ থেকে পেয়েছি, এক নং সমীকরণ থেকে পেয়েছি, এক নং এখানে ওদের লিখবো আমরা A cube plus B cube plus C cube, এটার মান হচ্ছে 3 ABC। এখানের মধ্যে একটু একটা সাইড নোট দিয়ে দিন কষ্ট করে, এটা একটু নিচের দিকে লিখে ফেলেন, আমি একটু এখানে দেখাই দিচ্ছি যে এক নং সমীকরণ হতে প্রাপ্ত, এক নং হতে প্রাপ্ত মানে এক নং সমীকরণ হতে প্রাপ্ত, তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যেই বিষয়টা 3 ABC, A cube plus B cube plus C cube, এটার মান হচ্ছে 3 ABC আর নিচে 12 ABC। তো এখন ABC ABC কাটা, 3 3-এর মধ্যে একবার যায়, 3 12-র মধ্যে চারবার যায়, তাহলে 1/4 থাকে, 1/4 থাকে, আর 1/4ই ডান পক্ষে ছিল। তাহলে আমাদেরকে বলছে তোমরা প্রমাণ করে দেখাও যে B plus C whole square divided by 12 BC plus C plus A whole square divided by 12 CA plus A plus B whole square divided by 12 AB equal to 1/4। আমরা অঙ্কটা করতে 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 এক পর্যায়ে দেখলাম বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গিয়েছে, পাশে লিখে দিলাম প্রমাণিত। তো এই যে প্রশ্নটা কুমিল্লা বোর্ড 2023, এই প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম, বিস্তারিতভাবে সমাধান করার চেষ্টা করেছি। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।